নমস্কার বন্ধুরা, আমি আদি, আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে মার্কস মুলারের একটি বিখ্যাত কথা মনে পড়ছে, a flower can't blossom without sunshine and a man can't live without love. অর্থাৎ কিনা সূর্য ছাড়া যেমন একটি ফুল ফুটতে পারে না, তেমনি ভালোবাসা ছাড়াও মানুষ বাঁচতে পারে না। যদিও আমার ভালোবাসা প্রকৃতিকেন্দ্রিক, তাই সুমনের ভাষায় বলবো, প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই। কিন্তু ভালোবাসি বলে দাবি করলেই তো হবে না, ভালোবাসার প্রতি দায়বদ্ধতা, কর্তব্যনিষ্ঠা, সমানুভূতি থাকতে হবে তো। তাই আজকে ভালোবাসার যত্ন আত্মির কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি পাশে থাকবেন। এখন প্রচণ্ড দাবদাহ চলছে, ফলত আমি অন্তত নিয়ম করে দুবেলা স্নান করছি। তাই আজ ভাবলাম ওরা কেন বাদ যাবে, তাই বিকেল হতেই বালতি হাতে জল নিয়ে ছাদে হাজির হলাম। গিয়ে দেখি রোদ্রের তাপে পুরো গাছগুলো নুইয়ে পড়েছে। তাই একটি একটি করে প্রতিটি টবে প্রথমে আস্তে আস্তে জল ঢাললাম, তারপর গাছের পাতাগুলিতে জল ছিটিয়ে স্নান করিয়ে দিলাম। ভালোবাসলে রাগ করতে হয়, ভালোবাসলে অভিমান করতে হয়, ভালোবাসলে কারণে অকারণে অভিযোগ করতে হয়, ভালোবাসলে সময়ে অসময়ে ভালোবাসার মানুষকে চাইতে হয়। আর আমার ভালোবাসার জগৎ যেহেতু বাংলার প্রকৃতি, তাই আমার রাগ, অভিমান, অভিযোগ সবটুকু প্রকৃতিকে ঘিরেই। কেননা ওরা কিন্তু হৃদয়ের দানে অকৃপণ। আমি যতটুকু ভালোবাসা দিই তার দ্বিগুণ ওরা সুদে আসলে ফিরিয়ে দেয়। হয়তো বলবেন তা কি করে সম্ভব? উত্তরে বলবো, ওদের একান্ত সান্নিধ্যের যে হৃদয়ের প্রসক্তি মেলে তার জুড়ি মেলা ভার। তাই ওদের ঘিরেই আমার একান্ত নিজস্ব জগৎ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাঙালি, স্বভাবতই বাঙালিয়ানা আমার অস্থিমজ্জায়, বাঙালিয়ানা আমার সত্তায়, বাঙালিয়ানা আমার মন মতি মস্তিষ্কে। তাই আমি বাংলাকে ভালোবাসি, আমি বাংলায় ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীতে মানুষের কাছে আসি। রূঢ় প্রকৃতি খড়গহস্তে জানান দিচ্ছে তার আগ্রাসী রূপ। তাই প্রকৃতিকে বাঁচান, আর প্রকৃতিকে বাঁচাতে গাছ লাগান। বাড়িতে জায়গা না থাকলে টবে অন্তত একটা গাছ লাগান। প্রকৃতিকে বাঁচান, আপনি নিজে বাঁচুন। ধন্যবাদ।